Good morning সবাইকে, সকলে কেমন আছো? সবাই নিজের নিজের ঘরেতে নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো পূজা ব্লগ ভিডিওতে তোমাদের নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এত চুল উঠছে মাথায়, একদম গাদা গাদা চুল উঠছে, চুলে গাদা উঠছে। আর দেখো আজকে খুব মেঘলা মেঘলা ওয়েদার, রোদই উঠেনি। দেখো বুনু রেডি হয়ে গেছে, আর এরপর বাড়ি চলে যাচ্ছে। আর এরপর বিয়ের দিনে দেখা হবে, আর 14 দিন বাদে বিয়ে। আর দেখো বোন চলে গেল, ঘর একদম ফাঁকা, ওই দেখো চলে যাচ্ছে। তো এখন দুপুরবেলায় দেখো এই যে পোলাও বানাবো, পোলাওয়ের চাল এই যে মেখে নিয়েছি, আর এইদিকে হচ্ছে যে কাজু আর কিশমিশটা ভাজতে দিয়েছি। তো ছেলের বায়না যে স্কুল থেকে ফিরে এসে পোলাও খাবে, এই জন্যই দেখো দুপুরবেলা করে রাখছি, কারণ ও 3:30 4টের মধ্যে চলে আসে আজকে বাড়িতে। তো এসেই খাবে, তার জন্য আমি ভাত খেলাম, ভাত খেয়েই এটা করতে বসেছি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঘি দেবো না, কারণ আমার ছেলে অত মানে ইয়ে মানে হালকাটা পছন্দ করে, বেশি এত ইয়ে পছন্দ করে না, রিচ পছন্দ করে না, তার জন্য একটু তুলে নিলাম। এটা ঘিটা একটু তুলে নিচ্ছি।
দেখো চাল ফাটতে আরম্ভ করে দিয়েছে।
বর্ষা, বলছি। সরি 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 সরি, আমি তো চা দিতে এসেছিলাম, এখানে রাখলাম, খেয়ে নেবে। সকাল সকাল দরজা খুলে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारें, प्रेम कोई सीध लागे अगर।
আর এটা কিন্তু আজ সকালের ভিডিও। তো দেখো ঈশানকে একটু ছাতু গুলে দিলাম, মানে ছোলার ছাতু ও খায় সকালবেলা, তো ছোলার ছাতু একটু গুলে দিলাম। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এই দেখো গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে। কিছুদিন আগে গ্রীষ্মকালে মানে গরমেতে খুব চুঁয়ে গেছিলো। আর দেখো গাছে ফুল ধরেছে, আর দেখো ফুলগুলো কি সুন্দর ধরেছে, দেখেছো? আর দেখো জল পড়েছে। তো আমার এই ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। কাল আবার নতুন কোনো অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা।